হেমায়েতপুর বাসস্ট্যান্ড, রাতের আধারে ফুটপাত দখল, চাঁদা আদায় আর সন্ত্রাসের রাজত্ব। অবশেষে ধরা পড়ল সাভারের চাঁদাবাজি সাম্রাজ্যের অন্যতম হোতা অহিদুজ্জামান মুকুল। স্থানীয়দের অভিযোগ, মুকুল বছরের পর বছর ধরে ফুটপাত দখল করে দোকান বসিয়ে চাঁদা তুলছিল। পরিবহন থেকেও টাকা আদায় হতো নিয়মিত। এমনকি হেমায়েতপুর উচ্চ বিদ্যালয়ের সরকারি খাস জমিতে অবৈধ মার্কেট গড়ে তুলে অফিস বানিয়ে নিয়ন্ত্রণ করত পুরো চাঁদাবাজির নেটওয়ার্ক। প্রভাবশালী রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় টিকেছিল এই অবৈধ সাম্রাজ্য। কিছুদিন এলাকা ছাড়লেও ফের নতুন করে সন্ত্রাসী গডফাদারদের আশ্রয়ে চালু করেছিল চাঁদাবাজির কারবার। ফুটপাত আর সড়ক যেন পরিণত হয়েছিল তার ব্যক্তিগত ব্যবসার মাঠে। কিন্তু এবার ভিন্ন দৃশ্য। রবিবার 18 আগস্ট রাতে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে চাঁদা আদায়ের সময় তাকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। পরে সোমবার দুপুরে সাভার চামড়া শিল্পনগরী ফাঁড়ির এসআই আমির হোসেন নিশ্চিত করেন বিষয়টি। পুলিশ জানাচ্ছে, মুকুলকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসবে তার পেছনের আসল গডফাদারদের নাম। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতিও চলছে। কিন্তু প্রশ্ন একটাই, মুকুল ধরা পড়লেও তার আড়ালে থাকা সেই গডফাদাররা কি আদৌ ধরা পড়বে, নাকি সাভারের ফুটপাতের রাজত্ব আবারও ফিরে যাবে আগের ছন্দে? দর্শক, এমন আরও সংবাদ জানতে সাথে থাকুন দৈনিক শিল্প বাংলার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।